ওইগুলা ওই দেখো গরু চড়ছে না, ওগুনা ভারতের মধ্যে।
হ্যাঁ
আর ওই যে বাংলাদেশে ওইগুনা, ওগুনা সব বাংলাদেশে, ওগুনা সব বাংলাদেশে।
হ্যাঁ, ও ওগুলো বাংলাদেশে। ও আর সামনে তো দেখা যাচ্ছে বাংলাদেশ। তো এই যে সামনে ডান দিকে যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছ ওটা কিন্তু বাংলাদেশ। তো এই এই কাঁটাতারের এই পাশটায় মানে যাওয়া মানে খুব বিপজ্জনক। এই সামনে দেখতে পাচ্ছ চরের সেই টিনের বাড়িগুলো। তো এটা পুরোটা কিন্তু চর,
মধ্য চর ওটা কুষ্টিয়া জেলা।
ওটা কুষ্টিয়া জেলা মধ্যচর।
হ্যাঁ, মধ্য চর।
টিন ভাঙা, লোহা ভাঙা, কড়া ভাঙা, প্লাস্টিকের বালতি ভাঙা, গামলা ভাঙা, জগ, বদনা ভাঙা দিয়ে পাচ্ছেন খোসাওয়ালা বাদাম।
এই যে হট্টিটি পাখি, এক অপূর্ব সুন্দর।
রওনা দিলাম ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চর নতুন পাড়ায়। প্রকৃতির এই নিদারুণ রূপে ছুটে চলা মায়াময়ী এই চর। আমরা পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়, বেঁচে থাকার জন্য একটু সুখের আশায় আমাদের ছোটাছুটি। আজ আমরা ছুটে চলেছি স্বপ্নময়ী চর নতুন পাড়ায়।
তো বন্ধুরা, আমি আলাহিম, আবারও নতুন একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। আর আমি আজকে এসেছি এক ভিন্ন চরে, যেটা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী। আর এই চরে আজকের মানুষের গ্রামীণ জনপদ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তো তোমরা সাথে থাকো। আর দেখতে পাচ্ছ এই পাশে এই যে টিনের সাদা বাড়িগুলো দেখতে পাচ্ছ চিকচিক করছে, ওগুলো কিন্তু বাংলাদেশের ঘর বাড়ি। আর এই সাইডটা পুরো শুনশান একদম মাঠ। আর ওই যে মাঠের শেষেই ওপারটায় কিন্তু বাংলাদেশের জমি পড়ে যাচ্ছে। তো এখন আমরা ওই ভিতরের দিকে যাব গহীন চরে, এবং সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে।
এই যে এখানে ছোট ছোট চারাপোনা মাছ দেখতে পাচ্ছি এই পদ্মার শাখাতে। এই যে যেটুকু জল অবশিষ্ট আছে পুরো ছত্রাক বিশিষ্ট, আর এটুকু একদম পুরো স্বচ্ছ। আর এই যে এখানে সে চারাপোনা মাছ।
চরে দেখুন কি এক মুহূর্ত, মানে ট্র্যাক্টর টায়ারটা এখানে পুঁতে গিয়েছে বালিতে, তো আর একটা ট্রাক্টরের মাধ্যমে কিন্তু তোলা হচ্ছে। এই যে ফাইনালি উঠে পড়লো ট্র্যাক্টরটা।
চরের মানুষের প্রধান কাজ হলো মাঠে চাষাবাদ ও পশুপালন। প্রকোপ রোদে হাতে ছাতা ও লাঠি নিয়ে ছুটে চলেছে মহিষের পিছনে। এভাবেই তারা প্রতিনিয়ত চরে সংগ্রাম করে যাচ্ছে।
তো এখন একদম পুরো পদ্মা নদীর শাখার একদম উপরে আছি, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে এই যে হট্টিটি পাখি, এক অপূর্ব সুন্দর। এই যে তো এই চর এলাকার গ্রাম বাংলার এক অপরূপ চিত্র না আসলে কিন্তু বোঝা যায় না, সত্যি দারুণ এক অপূর্ব। আরে সামনে দেখতে পাচ্ছ দাঁড় বক না কি বলছে, যাই হোক অপূর্ব সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। এই যে তো আমি এখন সেই কাছে যাচ্ছি, কি সুন্দর দাঁড়িয়ে আছে এক মায়া ঘেরা পদ্মার পাশে, অপূর্ব সুন্দর, দেখতেই সুন্দর লাগছে। এই যে এই যে অপূর্ব সুন্দর। এই যে তো এই জায়গাটাতে ছিল, তো আমি আসলাম সেজন্য ভয়ে পালিয়ে গেল। অসংখ্য ছিল, অসংখ্য। এই যে এখনও উঠছে, এক অপূর্ব সুন্দর। আর এই যে পাশেই এরকম স্বচ্ছ জল আর এক মৃদু বাতাস, সত্যি খুব সুন্দর লাগছে। তো এখন আমি এদিকটা যাব এবং এইদিকে গিয়ে আরও গভীরে তোমাদেরকে দেখাবো এই চরের বিভিন্ন মুহূর্ত। সামনে দেখা যাচ্ছে বাংলাদেশের সেই ঘরবাড়িগুলো স্পষ্ট ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আর এরকম অপরূপ সুন্দর সবুজ ফসলের ক্ষেত, সত্যি দারুণ লাগছে। আর আজকের ওয়েদারটাও বেশ সুন্দর। তো এই যে সামনে দেখা যাচ্ছে বাংলাদেশের সেই ঘরবাড়িগুলো, এই যে তোমাদের জুম করে দেখাচ্ছি।
আর এখানে দেখতে পাচ্ছি কাঁটাতারের বেড়া রয়েছে, এই যে। তো এই এই কাঁটাতারের এই পাশটায় মানে যাওয়া মানে খুব বিপজ্জনক, মানে এই কাঁটা খুবই কিন্তু ডেঞ্জারাস কাঁটা একদম, মানে যদি কোনোভাবে ক্ষত হয় তো ইনফেকশন হয়ে যাবে জায়গাটা। আর এখানে দেখতে পাচ্ছি চর থেকে এক হকার ভাই আসছে, তো তার সঙ্গে কথা বলবো। কোথায় গেছিলেন? কোথায় গেছিলেন?
ভাঙড়ি।
ও ভাঙড়ি কিনতে না?
হুম।
তো এটা মানে বাংলাদেশের সামনেই দেখা যাচ্ছে যে ঘর বাড়িগুলো দেখা যাচ্ছে, ওটা তো বাংলাদেশ নাকি?
হ্যাঁ, বাংলাদেশ।
আর আপনি তো ভারতীয়, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, ফরাজি পাড়ায়।
চর ফরাজিপাড়া,
শহরের না, আমার বাড়ি পুরো ফরাজি পাড়া।
পুরো ফরাজিপাড়া। ও, তাহলে এদিকে কোথায় গিয়েছিলেন
এই ভাঙড়ি কিনতে।
ভাঙড়ি কিনতে? তো কী কী ভাঙড়ি কিনেন এই চর এলাকায়? এই কার্টুন, এই টিন ফিন এগুলো নাকি?
কার্টন, টিন ফিন, লোহা লাকড় সবই।
তো এই টিন যেগুলো ওই আপনার ওই যে ঘরের যে ছাউনিতে দেয় যেগুলো, ওই টিন নাকি?
হুম।
আর দিয়ে আপনার তার পরিবর্তে কি বিক্রি করছেন? আচার নাকি?
আচার, বাদাম।
কি আছে এটাতে দেখান দেখি।
এতে আচার আছে।
আচার।
হুম।
আর এটাতে কি?
এটা বাদাম আছে।
কি বাদাম? ওই কাঁচা বাদাম না ভাজা বাদাম?
ভাজা বাদাম।
ভাজা বাদাম। আর এটা এটা বাদাম দেখি একটু,
ও পাঁচ টাকায় পাবেন। জিয়ারুলের প্রচার গাড়ি লক্ষ্য করে সোজা চলে আসুন।
কি আছে ভিতরে?
সচরাচর কিন্তু দেখা যায় না, আগে
হ্যাঁ,
না না।
কিন্তু খুব দেখা যেত। কাঁচা বাদাম।
সেই ভাজা বাদাম, সেই একবার ভাইরাল হয়েছিল, সেই কি ভুবন ভুবন বাদ্য যে ভাজা বাদাম। তো আজ চর এলাকায়, এই গ্রামীণ এলাকায় আজ ফার্স্ট টাইম দেখতে পেলাম।
খোসা বাদাম ভাজা ভাঙাচোরা ছাড়াও দু টাকা, তিন টাকা ও পাঁচ টাকায় পাবেন। জিয়ারুলের প্রচার গাড়ি লক্ষ্য করে সোজা চলে আসুন।
নমস্কার, চলে এসেছি আপনাদের এলাকায় খোসাওয়ালা বাদাম নিতে। টিন ভাঙা, লোহা ভাঙা, কড়া ভাঙা, প্লাস্টিকের বালতি ভাঙা, গামলা ভাঙা, জগ, বদনা ভাঙা দিয়ে পাচ্ছেন খোসাওয়ালা বাদাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এই যে গাছটা, এই যে এক করুণ অবস্থা রয়েছে, পুরো পুড়ে গিয়েছে আর এবার ভেঙে পড়ে গিয়েছে। মানে গাছটা এটা থেকে বোঝা যাচ্ছে যে যখন গমটা পেকেছিল তখন পাকার পর গমটা যখন কাটা হয়, সে কাটার পর কিন্তু এই গমে আগুন দেওয়া হয়েছিল। তো সেই জন্য এই কাঠিতে আগুন দেওয়ার কারণে এই গাছটা কিন্তু পুড়ে গিয়েছিল। তো পুড়ে যাওয়ার পর রিসেন্ট এই চর এলাকায় কিন্তু ঝড় হয়েছে, তো সেই ঝড়ের কারণে এই গাছটা এভাবে ভেঙে উপড়ে পড়ে গিয়েছে। দেখতে পাচ্ছ এই জায়গাটা এখনও সাদা আছে, মানে এই জায়গাটা সাদা আছে, পুড়ে গেছে। আর ওই যে সামনে দেখা যাচ্ছে এক চাষি ভাই মোষের গাড়ি নিয়ে আসছে, তো ওনার সঙ্গে একটু কথা বলবো এবং দেখব এই চর সম্বন্ধে আরও কিছু তথ্য জানার চেষ্টা করব।
এই যে মোষের গাড়ি দেখতে পাচ্ছি। চাচা একটু চাপছে,
তারপরে
একটু চাপলাম, চলেন চলেন,
একটা থামেন।
ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা এই চরে ফার্স্ট টাইম আমি এইভাবে মোষের গাড়ির উপর চাপলাম। আর এখানে তোমাদের এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখাচ্ছি, সত্যি খুবই সুন্দর লাগছে। তো চাচা কোথা থেকে আসলেন? বাজার গিয়েছিলেন নাকি?
হ্যাঁ,
বাজার গিয়েছিলেন নাকি?
না, জমি আপনি কাজ করলাম, পাট বুনলাম, লাঙ্গলির মধ্যে
ও তো চাচা মাঠে মাঠে গিয়েছিল পাট বুনতে এবং পাট বুনে আসলো।
পাট টাট বোনান করলাম।
হ্যাঁ হ্যাঁ, আর সামনে তো দেখা যাচ্ছে বাংলাদেশ।
হ্যাঁ, ওইটা বাংলাদেশ।
তো এই যে সামনে ডান দিকে যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছ ওটা কিন্তু বাংলাদেশ।
হ্যাঁ, ওইটা বাংলাদেশ।
আর আমি এইভাবে হ্যাঁ মোষের গাড়ির উপর উঠে বসে আছি। তো চাচা যান, আমি নেমে যাচ্ছি।
হ্যাঁ, ওই সাইডের নিচে গাং আছে।
তো এই যে নেমে পড়লাম, ওই যে ওখান থেকে আসলাম অনেকটা। উফ, ফার্স্ট টাইম গাইজ, দারুণ এক্সপিরিয়েন্স, বেশ ভালো লাগলো। এই চর এলাকায় না আসলে সত্যি বোঝা যায় না এই রকম সুন্দর একটা মনোরম পরিবেশ, মানুষের জনপদ, গ্রামীণ জনপদ সত্যি খুবই অসাধারণ। কোথায় গিয়েছিলেন?
ওই ওই বর্ডারে ছিলাম, জিরো পয়েন্টে।
জিরো পয়েন্টে?
হুম, জিরো পয়েন্টে সেই
যে আপনার বাড়ি কোথায়?
পারসপুরে।
পারাসপুর। তো ওই পারাসপুর থেকে এখানে এসেছিলেন?
হ্যাঁ, জিরো পয়েন্টে। হ্যাঁ, ওই পরাশপুর এখানে আইছিলাম।
তো আপনাদেরকে জিরো পয়েন্টে পারমিশন দিচ্ছে যাওয়ার জন্য?
না, ওই পারে জাতি দিবে না, এই পারে সব আরল মারলো না, সেই আরল ওই খোলেন দিকে আরল আছে।
হ্যাঁ। তো মাথায় কি আছে? আড়ল আছে?
হুম, হ্যাঁ, কুলোতে করে ঝাড়ছি, কুলোতে করে ঝাড়ছি, বেলা গেল, বাড়ি যাবো।
এগুলোতে করে এই করেছিলেন? এখন বাড়ি যাবেন তো?
হুম, পুলিশ এমনি কথা বলে, কিছু বলে না, বলে যে তোরা ওই পারে যাবি না।
হুম হুম। আরে আপনার এই পায়ে হেঁটে এইভাবে তাহলে যাতায়াত করেন রোজ?
হ্যাঁ, পায়ে হেঁটে যাওয়া আশা করি।
আর বর্ষার সময় কি করেন?
বর্ষার সময় এখন ওই যে খেওয়াঘাটে নৌকা থাকে, ওই নৌকাতে যাওয়া আসা করি।
হ্যাঁ। আরে বর্ষাতে এগুলোতে জল কতটা আসে?
হুম, এগুলোতে এক মজা করি হয়।
এক মাথাকে জল হয়।
হুম,
আর বিএসএফ ওই দিকটা কতটা কতটা যেতে দেয়? মানে জিরো পয়েন্ট একদম?
একদম জিরো পয়েন্ট।
ও
মানে একদম বাংলাদেশে এই গাছটা না এরকম আর এরকম, ওইটি বাংলাদেশ, এইটি বাংলা, পুলিশ বসে আছে, বেছে বসে আছে।
হ্যাঁ, ও এতটা কাছে। হ্যাঁ, বাংলাদেশের মানুষজন দেখা যায়, ওরাও তো আসে এদিকটা আমাদের ইন্ডিয়ান জমিতে চাষাবাদ করতে।
হ্যাঁ, বাংলাদেশের মানুষ মানে আমাদের ইন্ডিয়া ওদের বাড়ির সাথে, এইটি হচ্ছে মানে এই আইলটা হচ্ছে ওই পার আর এই পার, ওইটি হচ্ছে ওদের বাড়ি।
ও এইবার মানে সামান্য পরিমাণ দূরত্ব।
হ্যাঁ, মানে এই পারে ওরা উঠতে পারে না, আমাদের এগুলো যায় সব, আমাদের পাড়ের লোক যায়, কিন্তু ওই পাড়ের লোক যেতে পারে না, আসতে পারে না, বর্ডার খুব কড়া না।
হ্যাঁ হ্যাঁ, যেতে। ও আর এই এখানে যে টিউবওয়েলটা দেখতে পাচ্ছি, এগুলো কি মানে চলে
এই টিউবওয়েলটা ভালো ছিল, ভালো ছিল, হয়তো জল এই হয়ে ভাঙে টাঙে পড়ে গেছে।
এটা? তো এখানে মানে কোনোদিন এই মাঠে এসে মানে কোনোদিন মানে টিউবওয়েলের জলে পানি খেতে পেরেছেন, এরকম কোনোদিন হয়েছে?
হ্যাঁ, খাইতে পাইছি তো, এই আজ দেখতেছি, আরেকদিনও তো জল খেলাম।
ও আরেকদিন জল খেলেন?
হ্যাঁ, আরেকদিনও আইছিলাম, আরেকদিন আইসি জল খেলাম, সব করলাম, আজকে দেখছি ভাঙা।
ও ভাঙা। ও
এখানে না থাকলে তো জলের খুব সমস্যা হয়, মানে এই গোটা মাঠের মধ্যে জল নাই তো,
সমস্যা, কারণ এই তো মাঠের মধ্যে জল নাই, মানে পুরোটাই তো ফাঁকা। এবার এই যে চাষি ভাইরা আসে মাঠে, এবার এই
পুরাটা ফাঁকা। চাষ আবাদ যত যে সবে করে না, ওই দেখো ওইটি ক্যাম্প, এই যে কলা বাগান এইটি, ওইগুলা ওই দেখো গরু চড়ছে না, ওগুনা ভারতের মধ্যে, আর ওই যে বাংলাদেশে ওইগুনা, ওগুনা সব বাংলাদেশে, ওগুনা সব বাংলাদেশে, ওগুনা বাংলাদেশ।
হ্যাঁ হুম, ওই তো সামনে বাংলাদেশের ঘর বাড়ি দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ও ওগুলো বাংলাদেশে। ও মানে এই যে এতটা মানে গরম পড়ছে আজকে, মানে এরকম গরম তো এই মানে পড়ে এরকম।
হ্যাঁ,
এবার এই টিউবওয়েলটা থাকলে সুবিধা হয়, মানে যারা মাঠে আসে যারা।
হুম, হ্যাঁ, এই টিউবওয়েলটা হলে জল ধরে কারো মাঠের লোক হয়, রাস্তা চলতে গেল, আমরা যাই, সবাই খাই জল।
হ্যাঁ হুম, ও
আমরা মাঠে ঘাটে ধরেন আসি, আমরা হলদার তো মৎস্যজীবী, মাছ ধরে খাতি হয়, ধরেন নদীতে জল নাই কিছু নাই, আমরা কি করে খাবো?
ও ও হ্যাঁ, আপনাদের তো মানে প্রধান মানে ইনকামের উৎস কিন্তু হচ্ছে মানে মাছ ধরা।
মাছ ধরা, আমাদের মৎস্যজীবী মাছ ধরা হলো
তো এখানে মানে বর্ষার সময় কি কি মাছ পাওয়া যায়?
সব রকম মাছ পাওয়া যায়, ইলিশ মাছ, পুঁটি, চ্যাং, এমনি বোয়াল, কাতল, পুঁটি।
ও হুম হুম। আর যে মানে পদ্মার আরেকটা মানে দেখা যায়, মানে সবাই মানে এমনি গঙ্গার যে আপনার ইলিশ, সেটাকেও মানে পদ্মার ইলিশ বলে চালিয়ে দেয়, অনেক জায়গায় দেখেছি। মানে ওটা বুঝবো কীভাবে, মানে যেটা পদ্মার ইলিশ বা ওই আপনার গঙ্গার ইলিশ, এটা বোঝার কোনো উপায় যদি আপনারা তো বলতে পারবেন, যেহেতু আপনার এই পেশার সঙ্গে যুক্ত আছেন।
হ্যাঁ হ্যাঁ, পদ্মা, পদ্মা গাঙের ইলিশের একরকম স্বাদ আর গঙ্গার ইলিশের একরকম স্বাদ, দুই রকম স্বাদ আছে মাছের।
হ্যাঁ, দুই রকম স্বাদ। আর দেখে চেনার মানে দেখে কীভাবে চিনবো যে এটা গঙ্গার ইলিশ, এটা পদ্মার ইলিশ?
হ্যাঁ, পদ্মা গঙ্গা, গঙ্গার মাছগুলো সব গোল, ছোট ছোট, আর এই পদ্মার মাছ বড় বড়।
গোল। ও হুম, বড় বড় হবে।
পদ্মার মাছ বড় বড় আছে, ছোট ছোট আছে, দুশো, একশো, তিনশো, চারশো, পাঁচশো সব রকম আছে।
ও
মানে একশো গ্রাম পঞ্চাশ গ্রাম মাছ ধরতে দেয় না, না ওগুনা সরকার থেকে নিষিদ্ধ আছে, ধরলে তাতে জেল হয়।
ধরতে দেয় না, মানে ওগুলো নিষিদ্ধ আছে, মানে জেল। কতদিনের জেল ওটা?
ও কতদিনকে জেল হয় তা বলতে পারছি না, জেল হয় তাই বলে যে তোমরা এই মাছ ধরো না, হয়তো তোমাদের জেল হবে।
তো এই ছোটো মাছগুলো ধরলে মানে জেল হয় কেন?
জল ছোটো মাছগুলো ধরলে ওর ওই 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 মাছগুলা বড় হলে ওর পেটে আবার ডিম হবে, আরও মাছ বাড়বে, বাচ্চা কাচ্চা হবে।
আবার ডিম হবে, আরও মানে মাছ বাড়বে। হ্যাঁ, এবার ওটা হলে বাচ্চা কাচ্চা হবে। হ্যাঁ, সেই জন্য মাছের পরিমাণও কমে যায়, সেই জন্য মনে হয় এটা করে।
হ্যাঁ হ্যাঁ, কমে যায়, ওই সেই জন্যই সরকারে আর কি ধরতে দেয়।
হ্যাঁ ঠিক আছে, যান তাহলে।
হ্যাঁ।
তো এখানকার এক স্থানীয় সঙ্গে কথা বলে নিলাম এই চর এলাকায়। তো অনেক কিছু তোমাদেরকে জানালাম, মানে এই যে বর্ষাকালীন সময় যে মাছ মানে চাষ, মানে এরা জেলে, আর এদের হচ্ছে মেন মানে জীবিকার উৎসই কিন্তু এদের হচ্ছে মাছ মাছ চাষ, মৎস্য চাষ। তো তাদেরকে মাছ ধরতে হয়। এখন এই যে খরা পড়ছে বা গরম, এখন কিন্তু তাদের মানে খুবই কষ্টে তাদের দিন কাটাতে হচ্ছে, কারণ তাদের প্রধান উৎসই কিন্তু মাছ ধরা, মাছ বিক্রি করা, এইগুলো। তো আবার বর্ষা যখন হবে তখন কিন্তু তারা আবার মাছ ধরবে, তখন তাদের তাদের মতো তারা ব্যবসা করবে। আর ইলিশ তো যেটা বললাম ইলিশের কথা, যে ছোটো ইলিশগুলো তো ধরা নিষিদ্ধ। তো এই যে এইভাবে তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি এই প্রকোপ রোদে, আজ প্রচণ্ড টেম্পারেচার। একদম বাংলাদেশের পাশে চলে আসলাম, সামনে বাংলাদেশের জমি আর ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছ টিনের। আর এখানে এক চাচা, আমাদের ভারতীয় চাচা, এখানে পানি দিচ্ছে। পাইপে পানি কতক্ষণ থেকে দিচ্ছেন?
পানি তো সকাল ছটায় থেকে দিচ্ছি।
আপনার নাম কি হলো?
আমার নাম নজর মন্ডল।
নজর মণ্ডল।
হ্যাঁ,
তাহলে হচ্ছে এখানে ভারতীয় জমি কতটা আছে? মানে
ভারতীয় জমি অনেক অনেক, একবারে ওই যে একটা গাছ দেখা যাচ্ছে, ওই গাছ, ওই যে ছোট গাছ, ওই দেখেন অনেক দূর।
অনেক আছে। ওই সামনে গাছ, ওই ওই ছোট গাছ, ওটা হচ্ছে ভারতীয় জমি।
হ্যাঁ,
আর জিরো পয়েন্টটা কোথায়?
জিরো পয়েন্ট আপনার এই যে এইদিকে আছে।
এই সামনে জিরো পয়েন্ট। আরে এগুলো তো সে বাংলাদেশের ঘর বাড়ি,
হ্যাঁ, এই ঘরগুলো বাংলাদেশের, ওই বাংলাদেশের ক্যাম্পের সোজাসুজি আমাদের।
বাংলাদেশ। আরে এই যে সবুজ একটা কাপড় দিয়ে টাঙা, ওটা আমাদের ভারতীয় ক্যাম্প, ওটা নতুনই করেছে।
হ্যাঁ, সবুজ, ওইটা আমাদের ভারতের ক্যাম্প, ভারতের ক্যাম্প নতুন করেছে আমার।
ও, তো এখানে কি লাগাবেন এবার?
এ পাট লাগিয়েছি।
পাট লাগিয়েছেন।
হ্যাঁ,
তো এখানে আপনার মানে জমি কত বিঘা আছে, মানে চাষাবাদ করছে?
এখানে তিন বিঘা।
তিন বিঘা। তো দেখতে পাচ্ছ এখানে এই পাখিগুলো, বকগুলো পোকা খাওয়ার জন্য আছে নাকি?
হ্যাঁ, পোকা খায়।
মানে এই মাটিগুলো ভিজলে এখান থেকে যে পোকাগুলো উঠবে, সেই পোকাগুলো খাওয়ার জন্য কিন্তু এখানে হ্যাঁ পাখি, বক সমস্ত সব কিছু দেখতে পাচ্ছি। এই যে এভাবে এই যে ফাটল ধরে গেছে, তো পাটও হয়েছে, দেখতে পাচ্ছি পাটও হয়েছে। আর এইভাবে পানিতে মাঠগুলো ভিজছে। এই যে সুন্দর এক অপরূপ চিত্র।
আর এই মাঠে বিএসএফ কতদিন কতক্ষণ থাকতে দেয়? সন্ধ্যা সন্ধ্যা কতক্ষণ পর্যন্ত থাকতে দেয় এই মাঠে?
সন্ধ্যায় এখন জিরো পয়েন্টে বিএসএফ চলে এসছে, এসে আর অসুবিধা নেই, এদিকে অসুবিধা নেই।
ও, এদিকে অসুবিধা নাই।
না, আগে অসুবিধা ছিল আপনার ছটার আগ দিয়ে চলে যেতে হতো।
তো বিএসএফ এই ক্যাম্পে আসার কারণে এই এখানকার চরের মানুষদের কিন্তু খুবই সুবিধা হয়েছে, কারণ চাষাবাদে, কারণ চাষের জমিতে জল দেওয়া থেকে শুরু করে সার সমস্ত সব কিছু কিন্তু ভালো সুবিধা কিন্তু পাচ্ছে। এই যে এভাবে বকগুলো উড়ে যাচ্ছে, সত্যি গ্রাম বাংলার এক অপরূপ চিত্র। দেখতে পাচ্ছি এখানে সামনে মেশিন ফিট করা আছে, আর এই পাইপ দিয়ে এভাবে কিন্তু জল দেওয়া হচ্ছে। পাইপ লিক করছে নাকি?
হ্যাঁ, এখানে দৌড়াবো, আপনার লিখতে করবি দৌড়ালুতে।
ও, দিয়ে আপনাদের জমি নাকি এটা?
হ্যাঁ, আমাদের এই জন্য।
তো পাট বুনেছেন, তো জল কতক্ষণ দেবেন মোটামুটি?
হুম।
আর
তা পানি তো আর এখন বাজছে দেড়টা, আধা ঘন্টা লাগবে, সাত ঘন্টা আধ ঘন্টা লাগবে।
হুম, আর এখানে জিরো পয়েন্টটা কোথায়? সামনে নাকি?
জিরো পয়েন্ট, হ্যাঁ আপনার যে ক্যাম্প,
এই সামনে তো বিএসএফ ক্যাম্প, যেটা সবুজ ইয়ে আছে ওটা।
হ্যাঁ হ্যাঁ সবুজ যেটা ওইদিকে ক্যাম্প।
আর ওটা বাংলাদেশে কোন গ্রাম?
বা ওই দিয়ে আপনার ওই দেখেন ওই গ্রামটা হচ্ছে আতারপাড়া, বাংলাদেশ।
বাংলাদেশ আতাপাড়া।
হ্যাঁ, ওটা আতারপাড়া গ্রাম।
এই গ্রামটা তাহলে একদম কোথায় গিয়ে মিশছে? মানে বাংলাদেশে আর কোন কোন গ্রাম, মানে এই সাইডে কোন গ্রাম আছে?
এটা হচ্ছে আমাদের গ্রাম।
এটা আমাদের, এটা তো আমাদের ভারতীয় গ্রাম।
হ্যাঁ,
আর ওই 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 পারটাই, এটাও কি আতারপাড়া না ওটা অন্য?
ওই পাশটা ওটা হচ্ছে আপনার এই না না আপনার বলেন এই মধ্যচর, ওটা কুষ্টিয়া জেলা।
কুষ্টিয়া নাকি? ওটা কুষ্টিয়া জেলা, মধ্যচর।
হ্যাঁ, মধ্যচর ওটা, এটা আতারপাড়া, এটা মধ্যচর। ওই এই আমার গ্রামের ওই পার,
ওই পার। আর এ পারটা কোন দিক পড়ছে? এই পারটা
এই পারটা আমার ভারতের, এটা ভারতের না, এটা এটা এই ওইখান থেকে আতার ওই পাড়া কষে চলে যাবে ওখানে।
এটা এটা ভারতের। হুম হুম।
এদিকে ভারতের, এদিকে ভারতের, এদিকে সব ভারতের,
এই জমিটা পুরো ভারতের।
আপনার সবই ভারতের।
হুম
ওই কলা গাছের জিরো পয়েন্ট থেকে ঘরটা আপনার দেখা যায় না, তাই পুলিশের ঘর আছে কিনা দেখা যায় না।
হুম, ঠিক আছে, কথা বলে ভালো লাগলো, কাজ করেন।
তো দর্শক বন্ধুরা, আমি এখন এই গহীন চরে চলে এসেছি, একদম ভিতরে, চরের ভিতরে। আর এখানে দেখতে পাচ্ছি যে এরকম একটা উঁচু একটা বিল্ডিং। সত্যি এরকম চরে এসে এরকম একটা উঁচু বিল্ডিং দেখলে কিছু তো একটা মানে মনে হয় যে কেন এ মানে এখানে এত উঁচু এই বিল্ডিংটা কিসের, তো এরকম কৌতূহল থাকে। তো এখানে যে লোকজন বসে আছে এখানকার স্থানীয়, তাদের কাছে জানলাম যে এটা নাকি এই চরে যখন বর্ষার সময় বা কোনো দুর্ভিক্ষ সময় হয় তখন কিন্তু তারা আশ্রয় নেওয়ার জন্য এরকম একটা আশ্রয় স্থান করে রেখেছে। এখানে ভিতরে কম্পিউটার পরিষেবা রয়েছে, এখানে এখানে যাবতীয় জেরক্স থেকে শুরু করে ফটো সমস্ত সব কিছু কাজও কিন্তু রীতিরকম হয়ে থাকে। সে সঙ্গে যখন বর্ষার সময় দুর্ভিক্ষের সময় মানুষজন যখন খুব কষ্টে থাকে বা তখন কিন্তু আশ্রয় নেওয়ার জন্য এই বিল্ডিংটা প্রয়োজন হয়। তো দেখতে পাচ্ছ এখানে একটা বিল্ডিং রয়েছে, এখানে একটা স্কুল আছে, আর এখানে একটা টিউবওয়েল দেখতে পাচ্ছি। আর এই সেই বিল্ডিং, এটা এখানে আশ্রয় নাই। আর এখানে একটা কিন্তু দোকান দেখতে পাচ্ছি, আর এখানে হাট বসে। এই সামনে দেখতে পাচ্ছ চরের সেই টিনের বাড়িগুলো। তো এটা পুরোটা কিন্তু চর, আর সামনে ওই পাশটা কিন্তু বাংলাদেশ। আর এই সামনে যে বাড়িঘর রয়েছে বাংলাদেশে, সেটা হচ্ছে বাংলাদেশ atarpara jele bari এদিকটা। আর এদিকটা char farajipara, এদিকটা char farajipara বলেন তো এদিকটা। তো এটা এই বিল্ডিংটার নাম কি বলেন? আশ্রয় ঘর, প্রাণ প্রাণ শিবির। মানে যখন দুর্ভিক্ষ সময়তে মানুষজন এখানে আশ্রয় নেয়, আর এখানে ত্রাণ বিলি করা হয় এখান থেকে সরকারি।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা আপনার তালা মারা দেখছি, কখন খোলে এটা?
সন্ধ্যা এখন কাজ নাই তো, সন্ধ্যার দিক খুলবে।
সন্ধ্যার সময় খোলে। আর এখানে দেখতে পাচ্ছি ওই জেরক্স, ল্যামিনেশন, ছবি, এগুলো সমস্ত কম্পিউটারের কাজগুলো তো হয় এখানে।
হ্যাঁ, দরকার অনুযায়ী হয়।
হুম হুম। তো আপনার নাম কি হলো?
আমার নাম নজরুল মন্ডল।
নজরুল। আপনার
আমার নাম শ্যামল বিশ্বাস।
কি বিশ্বাস?
শ্যামল বিশ্বাস।
শ্যামল বিশ্বাস। মানে এখানে দেখতে পাচ্ছ মানে ভ্রাতৃত্বের মতো একটা সম্প্রীতি দেখতে পাচ্ছি, মানে হিন্দু মুসলিমের মধ্যে কোনো বিভেদ নেই। এটা এই চর এলাকায় এসে কিন্তু বুঝতে পারলাম যে মানে হিন্দু মুসলিম যে মানে ভাই ভাই এই যে সম্প্রীতির মানে যে ছোঁয়া, সেটা কিন্তু এখানে এসে বুঝতে পারছি। সত্যি খুবই ভালো লাগছে। তো এই যে ওয়াকফ বিলটা যেটা হচ্ছে, এটা নিয়ে যদি মানে কিছু বলেন।
হ্যাঁ, শুনছি তো সব।
হ্যাঁ, এদিকে কি ওরকম কিছু চরে মানে ওরকম কি,
না, চরে এখনো আমাদের ওসব
মানে এদিকে একদম পুরো শান্তি শান্তিপূর্ণভাবে চলছে।
এখানে আমাদের কোনো।
কিছু না, বাইরে যা হচ্ছে সেটা শুনতে পাওয়া যাচ্ছে।
এখানে কিন্তু এই যে ওয়াকফ বিল নিয়ে এখানে মানুষদের মধ্যে কিন্তু এই যে ঝামেলা অশান্তি এগুলো কিন্তু হিন্দু মুসলিমদের মধ্যে নেই, খুবই শান্তিপূর্ণভাবে কিন্তু চরে মানুষজন বসবাস করছে। আর এ পাশে দেখতে পাচ্ছি এখানে কিন্তু হাট বসে, যে কি বারে বসে হাটটা?
শনিবার মঙ্গলবার
শনিবার আর মঙ্গলবার। কটা থেকে বসে?
তিনটিতে, দুটো তিনটে।
তিনটে। তো তিনটে থেকে কিন্তু এখানে হাট বসে। তখন এখানে এই চর এলাকার মানুষদের কিন্তু অনেকজন জমায়েত হয়, এখানে তারা দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস কিনতে আসে। আর এখানে এখানে একটা নাপিত বসে নাকি এখানে চুল কাটার জন্য? এখানে কিন্তু বসে চুল কাটে, দেখতে পাচ্ছ এই যে গাছের ছায়াতে। এই চর এলাকায় না আসলে সত্যি বোঝা যায় না এই রকম সুন্দর একটা মনোরম পরিবেশ, মানুষের জনপদ, গ্রামীণ জনপদ সত্যি খুবই অসাধারণ। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভ্লগ। তো ভ্লগটি যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে কেউ যদি নতুন থাকো তো চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।